নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে আগস্ট মাস। হ্যাঁ, ঠিক শুনেছেন, আগস্ট মাস কেমন কাটবে সেই ব্যাপারে বলবো। তুলার কেরিয়ারে কিন্তু উন্নতি রয়েছে, আর ব্যয় আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। আসুন সেই ব্যাপারে বলি। তুলা রাশির জাতকদের আগস্ট মাসটি মোটের উপর ভালো কাটবে। কেরিয়ার ও ব্যবসার জন্য ভালো সময়, তবে ব্যবসায় কিছু সমস্যা দেখা দিতে পারে। অন্যদিকে আর্থিক জীবন ঠিকঠাক কাটবে। আগস্টে তুলা রাশির জাতকদের ভাগ্যে আর কি কি রয়েছে আসুন বিস্তারিত বলি। আগস্ট মাসে তুলা রাশির জাতকদের সাবধানে কিন্তু থাকতে হবে। এই মাসে কেরিয়ারে ভালো উন্নতি হবে, পদোন্নতি ও বেতন বৃদ্ধি সম্ভব। আপনার রাশি ষষ্ঠ স্থানে রাহুল রাহু এবং পঞ্চম স্থানে শনি ও অষ্টম স্থানে বৃহস্পতি এবং মঙ্গল বিরাজমান থেকে স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি করতে পারে। তাই স্বাস্থ্যের প্রতি সামান্য গাফিলতিও আপনার ক্ষতি করতে পারে। মাসের শুরুর সময়টি আর্থিক জীবনের জন্য ভালো নয়। ব্যবসায়ীদের জন্য আগস্ট মাসটি কঠিন প্রমাণিত হতে পারে। ছাত্রছাত্রীদের কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। প্রেম জীবনে ওঠা পড়া সম্ভব। পারিবারিক সুখ শান্তি লাভ করবেন। আগস্ট মাসে তুলা রাশি জাতকদের কেরিয়ার কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জানি। কেরিয়ারের দিক দিয়ে তুলা রাশির জাতকদের এই মাসটি সাধারণের চেয়ে কিছুটা ভালো থাকবে। চাকরিজীবী জাতকদের জন্য এই মাসটি অনুকূল থাকবে। কর্মক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে, পদোন্নতি লাভ করতে পারবেন, বেতন বৃদ্ধি হতে পারে। বরিষ্ঠ আধিকারিকরা আপনার উপর তুষ্ট থাকবেন। অতি আত্মবিশ্বাসী হবেন না, তা না হলে কিন্তু ক্ষতি হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। অন্যদিকে ব্যবসায়ীরা ওঠা পড়ার সম্মুখীন হবেন, আমদানি হবে, কিন্তু তা সত্ত্বেও কোনো না কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে এই তুলা রাশির জাতকদের। ব্যবসায় মনোনিবেশ করতে পারবেন না, যার ফলে ব্যবসায়িক সম্পর্ক প্রভাবিত হবে। মাসের শেষের দিকে সমস্যা কমতে শুরু করবে, নতুন যোগাযোগ গড়ে উঠবে এবং লাভ অর্জন করতে পারবেন। ধৈর্য ধরে কাজ করুন যারা তুলা রাশির জাতক জাতিকা। এবার বলবো তুলা রাশির আর্থিক কেমন কাটবে এই মাসটি। আর্থিক জীবনে মিশ্র পরিণাম পাবেন তুলা রাশির জাতকরা। আমদানি বৃদ্ধি পাবে, দৈনন্দিন আমদানির পাশাপাশি অন্যান্য আমদানিও বাড়বে। আর্থিক পরিস্থিতি উন্নত হতে থাকবে, কিন্তু অবাঞ্ছিত ব্যয় আপনাকে চিন্তিত করে তুলবে। চাকরিজীবীদের বেতন বৃদ্ধির ফলে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। গোপনের থেকেও পেতে মানে গোপন থেকেও ধন পেতে পারেন। মাসের শেষের দিকে পুনরায় ব্যয় বৃদ্ধি পাবে, তবে মাসের মাঝামাঝি সময় সরকারি ক্ষেত্রের মাধ্যমে লাভান্বিত হবেন এই রাশির জাতকরা, অর্থাৎ তুলা রাশির জাতকরা। এবার বলবো তুলা রাশির স্বাস্থ্য কেমন কাটতে চলেছে, এই মাসে স্বাস্থ্য কেমন থাকবে।
স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হতে হবে তুলা রাশির জাতকদের। রোগের প্রকোপ বাড়বে, তাই স্বাস্থ্যের প্রতি কোনো গাফিলতি করবেন না। ভেবেচিন্তে নতুন জীবনযাপন প্রণালী গ্রহণ করুন। মানসিক অবসাদকে নিজের উপর প্রভাব বিস্তার করতে দেবেন না যারা তুলা রাশির জাতক জাতিকা। খাওয়া দাওয়ার যত্ন নিন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। চিকিৎসকের পরামর্শ না নিয়ে কিন্তু নিজে নিজে কিছু সিদ্ধান্ত নিতে যাবেন না যারা তুলা রাশির জাতক জাতিকা। এবার বলবো তুলা রাশির প্রেম কেমন কাটবে। প্রেম জীবনের জন্য এই মাসটি ভালো। প্রেমিক প্রেমিকার মধ্যে রোমান্স বাড়বে, একে অপরের সঙ্গে বেশি সময় কাটাতে চাইবেন। নিজের প্রেম সম্পর্কের প্রতি সৎ ও অনুগত থাকবেন, তবে মাঝে মধ্যেই ঝগড়া লড়াই হতে পারে। অন্যদিকে বিবাহিত জাতকদের জীবনসঙ্গী পরিবারের উপর অধিক মনোনিবেশ করবেন। জীবনসঙ্গী ও শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা করুন। দাম্পত্য সম্পর্কে কোনো রকম সমস্যা থাকলে তা ধীরে ধীরে দূর হবে। মাসের শেষের দিকে জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক উন্নত হবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছে। এবার বলবো তুলা রাশির পারিবারিক রাশিফল কেমন কাটতে চলেছে। পারিবারিক রাশিফল যদি বলি তুলা রাশির, তাহলে পারিবারিক জীবন অনুকূল থাকবে। পারিবারিক সমস্যা ক্রমশ কমতে থাকবে। নিজের পরিবারের ভালোর কথা চিন্তা ভাবনা করবেন এই রাশির জাতকরা, অর্থাৎ তুলা রাশির জাতকরা। পরিবারের ভালোর জন্য নতুন কিছু করে চিন্তিত হবেন। পারিবারিক কাজকর্মে অংশগ্রহণ করবেন। মায়ের স্বাস্থ্য কিন্তু অনুকূল থাকবে, তবে বাবার স্বাস্থ্য কিছুটা সমস্যা দেখা দিতে পারে। ভাই বোন একে অপরের সাহায্য করবেন, অর্থাৎ ভাই বোনের মধ্যে কিন্তু একটা ভালোবাসার সম্পর্ক আপনাদের এই মাসে গড়ে উঠবে এবং একে অপরের প্রতি আপনাদেরকে দেখা যাবে যে ভালোবাসা এবং সাহায্য করার যে মানসিকতা সেটা কিন্তু গড়ে উঠবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবং পারিবারিক জীবনটা এই মাস আপনাদের ভালো কাটবে, কোনো সমস্যা মানে থাকবে না সেভাবে, তবে সমস্যা যেগুলো ছিল সেগুলো ক্রমশ কমতে থাকবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এছাড়াও এছাড়াও আপনাদের কিন্তু প্রেম জীবনটা কিন্তু এ মাসে ভালোই যাবে, রোমান্স বাড়বে, বেশি সময় কাটাতে চাইবেন এবং সৎ ও অনুগত থাকবেন প্রেম সম্পর্কে, এটা কিন্তু খুব জরুরি। কিন্তু তবেও মাঝে মধ্যে একটু ঝগড়া হতে পারে, তবে সেটা কিন্তু সামান্য এবং সেটা সেরে যাবে। আপনাদেরকে বলে দিলাম যে সার্বিক ফলাফল, অর্থাৎ এই মাসে আপনাদের সার্বিক ফলাফল কেমন কাটতে চলেছে সেটা কিন্তু একটা বলার চেষ্টা করলাম এবং সেটা বললাম যে কেমন কাটবে এই তুলা রাশির এই মাসটা। কিন্তু কিন্তু যদি দেখা যায় যে আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা রয়েছে, ব্যক্তিগত কিছু জানতে চাইছেন, ব্যক্তিগত সমস্যায় জেরবার হয়ে রয়েছেন, আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করতে চান এবং কথা বলতে চান, তাহলে আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা যে কোনো সমাধান করার।
ধন্যবাদ, ভালো থাকবেন। এবং প্রতিদিন আপনাদের একটা টোটকা বলবো, শ্রাবণ মাস পড়েছে, আপনারা কিন্তু প্রতিদিন স্নান করে উঠে ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করতে পারেন। শিবের কৃপায় সব বাধা বিপত্তি এই মাসে কেটে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।